গাইস, এখন দুপুর 1টা বাজে, আমরা সবাই মিলে চান করতে বেরোচ্ছি, ঠিক আছে?
1 মে।
এত গরমে আর সহ্য হচ্ছে না। আজকের তাপমাত্রা ঠিক আছে 43 ডিগ্রি, তাই তো? কত 43 হবে তো?
43।
গরমে আমাদের ফেটে যাচ্ছে, ঠিক আছে? ওই জন্য আমরা নদীতে যাচ্ছি, কুলগাছিতে চান করব। তা আমরা যাওয়া দেখাবো, চান করা দেখাবো, তরমুজ খাওয়া দেখাবো, আমরা কি কি এনজয় করি সবাই মিলে সেটা আমরা দেখাবো।
আছি, তোমরা কিছু মনে করো না।
We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun. Summer love, you know.
দেখো বন্ধুরা, 43 ডিগ্রি গরমে শুনশান রাস্তা, রাস্তায় একটা লোক নেই, শুধু আমরাই স্নান করতে যাচ্ছি। একটা যদি এই একটা লোক এসে গেছে, ঠিক আছে? লোক হেভি কম, এত রোদ, মানুষ বেরোতেই পারছে না।
হাই গাইস, এরকম করে যাচ্ছি দু ভাই, পেছনে দাদা বসে আছে। আমার গাড়ি চালানোর জায়গাটা তুমি দেখে নাও, মুখটা না গামছা দিলে কালো হয়ে যাবো। এমনিতেই আমি একটু কালো ছেলে, কিছু মনে করো না, ঠিক আছে? দাদা অনেক ফর্সা, কিন্তু দাদার বলছে আমার গা ফেটে যাচ্ছে। এইভাবে গাড়ি চালাবে চান করতে গেলে, ঠিক আছে? আর রাস্তায় তো লোকজন খুবই কম, স্কুটি ফুটি ইঞ্জিন ভ্যানে করে নিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ লোক পুরো ফাঁকা।
লোক নেই, লোক।
আমরা বেরিয়ে পড়েছি এখন মহাযুদ্ধে, ঠিক আছে? আমরা গিয়ে আবার দেখা হচ্ছে।
তরমুজ কিনছে গণেশ, কি দেখছিস রে?
এই তো আমি তরমুজ কিনছি।
তুই তো ডাক্তার হয়ে গেছিস রে।
ডাক্তার তো, আমি আগের জন্য ডাক্তার ছিলাম।
ক কিলো নিয়েছিস?
তরমুজ 4 কিলো।
কাকা তরমুজ মিষ্টি হবে তো? দেখো তেতো বেতো হলে কিন্তু আমরা আসবো, এই রেকর্ড করে নিয়ে যাচ্ছি।
না করতে হবে না। কেন ভিডিও করছো কেন?
না না, ভিডিও এমনি।
ফোন করতে হবে না, আমি বলে দেবো।
ক কিলো নিয়েছিস উৎপল?
4 কিলো, 4 কিলো।
4 কিলো। আমরা খেতে পারবো তো?
কার? মামাকে?
সৌভিক তো একা 5 কিলো খাবি রে তরমুজ।
6 কিলো, 6 কিলো।
6 কিলো খাবি? ও বাবা,
একটা চিকচিকি দাও না, একটা চিকচিকি দাও না।
যাই হোক, চিন্তা করতে হবে না, ফের ব্যাকে আসবো না হলে। আরে তোমার ব্যাকে আসার এ দুবুনি।
লাল হবে তো? হ্যাঁ, এই দাদা বলবে, ঠিক আছে? দাদা বলো তো তোমার তরমুজ লাল হবে কি না?
লাল তো অবশ্যই হবে।
লাল অবশ্যই হবে।
পদ্মা নদীর ধারে কত ফুল ফুটে।
চারিদিকে পদ্ম ফুলের বাগান, পদ্ম ফুল কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা।
Remember the days we were young, wild and free, basic getting.
পদ্মর বাগান দেখে এসছি, চলে এসছি, তরমুজ জল নিয়ে এসছি, তরমুজ এনেছি।
চলে আসবি ভয় চলে আয়।
আর ওইদিকে ও স্লাইস খেয়ে নিচ্ছে। দেখো ও সহ্য হয় না, আমরা যে একটু ভালো করে কথা বলবো। দেখো ভিডিও দেখো, ট্রেন কোথায়, আমরা কোথায় এসেছি তোমরা শুধু দেখো।
ও সবসময় বেশি খায়, ও সবসময় বেশি খায়।
ফাইনালি বন্ধুরা তোমরা দেখো কোথায় এসেছি, ট্রেন যাচ্ছে আর আমরা এই নদীতে স্নান করবো।
তরমুজ, তরমুজ, এটা তরমুজ, তোমরা খেয়েছো? কোনোদিন খাওনি।
দেখো বন্ধুরা এই তরমুজটা কাটা হবে, সেই কাটাটা তোমাদের দেখাবো, দেখো কেমন লাগে। চলো বন্ধুরা আমাদের ফাইনালি তরমুজটা কাটা হোক, দেখা যাক এটা লাল হয় কি না।
ও ডাইরেক্ট মার্ডার হয়ে যায়।
কাকা অনেক কাকাকে থেকে অনেক বিশ্বাস করে নিয়েছি, দেখা যাক লাল হয় কি না।
কাটছিস তোরা এরম করে?
তুই তরমুজ কাটছিস না ডাব কাটছিস?
মুখটা কেটে দিলাম।
বেশি করে কেটে
এখন আর গোল তরমুজ দেখা যাচ্ছে না বাজারে। হ্যাঁ? কাটছে কাটছে কাটছে, কাটুক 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 কাটুক, দেখি লাল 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 হয়েছে।
চৌকো তরমুজ আছে। উল্টে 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 দাও, উল্টে দাও।
হে ভগবান, লাল হোক লাল হোক,
মামলে
তেমনি
দেখা যাক। হ্যাঁ লাল, তোরা একটু হাস তো, হাস।
লাল হয়েছে, লাল হয়েছে। হায় হায়
হায় হায় কি করছিস? হায় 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 হায়, আমাদের মুখ থেকে ভালো কথা এক্ষুনি বেরিয়ে পড়বে, ঠিক আছে?
নে, এবার এইটাকে এখন খাওয়া হোক।
সব খাওয়াবে এখন।
সবই খাওয়া হবে।
সৌভিকের লক লক করছে দেখ না, এই দেখ লক লক করছে।
এটা আমার একটা একটা খাবলা দিলেই হয়ে যাবে বন্ধুরা, বুঝতে পারছি না ব্যাপারটা।
না
পরবার থেকে তরমুজকে 5টা করতে হবে, যে 5টা খাবলা হয়। বল
হায় মা, নিচের খোলা কাটে না, ওপর থেকে কেটে কেটে চলে এসেছি।
হবে তো।
তোদের জন্য আমার ব্লগ হবে না।
হুম হুম,
গপ গপ করে মারছে।
এটা আর একটা হবে।
Remember the days we were young, wild and free, basic getting sprung. We Used to dance the night away, hang out the whole next day.
চান ফান করা কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, এদিকে
সব ড্রেস ফ্রেস পরে নিয়েছে দেখো।
ঠান্ডা।
চান করে কেমন শান্তি হয়েছে?
বিশাল শান্তি পেয়েছি, ওর থেকে বেশি শান্তি পেয়েছি যে তেলটা মেখেছি নবরত্ন, ওই অমিতাভ বচ্চন অ্যাডটা দেয় বলে ওই জন্য এত
হ্যাঁ,
নরম
ঠান্ডা।
গণেশ তোমার কিরকম মনে হয়েছে চান করে?
আমার বিউটিফুল লেগেছে।
বাপ্পা কেন?
আমার একটু ভালো লাগে না। ভালো না, প্রচন্ড গরম, জলটায় রোদ পড়েছে, এত গরম এত গরম ধারণার বাইরে।
এত সুন্দর জল আছে, ও ওই জন্য তোমার ভালো লাগেনি। উৎপল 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 এদিকে আসো।
একটু চা।
আমার হেভি লেগেছে, আমার হেভি লেগেছে, সেই লেভেলে
হ্যাঁ হেভি লেগেছে? আচ্ছা, মজা পেয়ে গেছে তো?
একদম একদম।
মানে এক কথায় যেটাকে বলে so beautiful, so elegant, just looking like a wow.
বাহ বাহ। তো বন্ধুরা আমাদের এই ব্লগটা এখানেই আমরা শেষ করলাম।
তোমার কাকুর পোস্টারটা দেখো, তোমার কাকু পোস্টার করে দিয়েছে বলো।
ভালো লাগলে Comment share.
এটা।